নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আমরা বাজার থেকে যখনই কোনো কিছু কিনে আনি, আনার পরেই কিন্তু এই প্যাকেট থেকে সেই জিনিসগুলো কৌটোতে ঢেলে তারপরে প্যাকেটটাকে ফেলে দিই। তো বন্ধুরা, এমন অনেক জিনিস আছে, সেটা মশলা হতে পারে বা হয়তো অন্য কোনো কিছু খাবার জিনিস, যেগুলো আমাদের প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করছি না বা হয়তো আমরা প্রত্যেক দিন খাচ্ছি না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এরকমভাবে জিনিসগুলো যদি অনেক দিন পর্যন্ত থেকে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আমরা প্যাকেটটা ফেলে দেওয়ার কারণে কিন্তু এর এক্সপায়ারি ডেটটা কতদিন পর্যন্ত ছিল সেটা আর বুঝতে পারি না। তো তখন কিন্তু এই জিনিসটাই আমরা হয়তো ব্যবহার করতে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু এই কাজটা অবশ্যই করে নিতে হবে, তাহলে যতদিন পর্যন্তই আমরা রেখে দিই না কেন নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবো। তো দেখো, প্যাকেট ফেলে দেওয়ার আগে প্যাকেটের গায়ে যেখানে ডেটটা লেখা থাকে সেই অংশটুকুকে একটা কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো এবার এই ডেটটা যে কৌটোতে আমরা মশলা বা খাবার জিনিসগুলো রাখছি তার ভিতরে ঢাকনায় হোক বা কৌটোর গায়ে কোথাও একটা ডাবল সাইডের টেপ লাগিয়ে যদি আমরা এইভাবে আটকে রেখে দিতে পারি তাহলে কিন্তু ডেটটা কৌটোর ভিতরেই থাকবে। আমরা যতদিন জিনিসটা ব্যবহার করব আমরা কিন্তু দেখতে পাবো যে এর ডেট কতদিন পর্যন্ত রয়েছে। এতে করে কিন্তু আমরা পুরো জিনিসটাই নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবো, কোনো রকম কিন্তু মনে কোনো সন্দেহ হবে না যে খারাপ হয়ে গেল কিনা। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সব বাড়িতেই একটা জিনিস দেখবে যে যে কজন ফ্যামিলি মেম্বার ঠিক সে কটাই বালিশ থাকে, কারণ বেশি বালিশ যদি তৈরি করে রাখা হয় তাহলে সেগুলো কিন্তু রাখার জন্য আবার আলাদা একটা জায়গার প্রয়োজন হয়। তো সেই কারণেই কিন্তু একদম গোনাগুনতি বালিশ থাকে। তো যখন আমরা নিজেরা থাকি বাড়িতে তখন তো কোনো সমস্যা হয় না, কিন্তু বাড়িতে যখন গেস্ট এসে যায় বেশ কয়েকজন, তো তখন কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে হয় যে তাদেরকে কিসে শুতে দেওয়া হবে। তো তখন আমরা আমাদের বালিশগুলো দিয়ে দিই, আর এবার সমস্যা হয় যে আমরা কিসে শোবো। তখন কিন্তু দেখ বিছানার চাদর বা জামা কাপড় জড়িয়ে পেঁচিয়ে কোনো রকম করে মাথায় দিয়ে শুতে হয়। তো আজকের এই টিপসটা যদি তোমরা ফলো করো, এরপর থেকে কিন্তু আর কখনোই বালিশ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না।
আমাদের
কাছে বালিশ যদিও বা কম থাকে, কিন্তু ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের সবার কাছেই থাকে, যেগুলো হালকা শীতে গায়ে দেওয়া হয়। তো সেরকমই একটা ব্ল্যাঙ্কেট নিয়ে দেখো আমি একটু পাতলা করে ভাঁজ করলাম যাতে খুব বেশি উঁচু না হয়ে যায়। তো সেটা কিন্তু নিজেদেরকে বুঝে করে নিতে হবে। তো তারপরে একটা পিলো কভার নিয়ে এই ব্ল্যাঙ্কেটটার উপরে যদি পরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা বালিশের কাজ হয়ে যাবে। আর বালিশটা যথেষ্ট নরম তুলতুলে হয়েছে। তো যদি মনে হয় মাথার তেল লেগে ব্ল্যাঙ্কেটটা খারাপ হতে পারে, উপর থেকে একটা টাওয়েল দিয়ে দিতে পারো।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাজগোজ করতে খুবই পছন্দ করি। যখনই আমরা বাইরে কোথাও বেরোই লিপস্টিক কিন্তু অবশ্যই পরে থাকি, কারণ লিপস্টিক না পরলে সাজটা যেন সম্পূর্ণ মনেই হয় না। আর লিপস্টিক যদি ম্যাট না হয় তাহলে তো সমস্যাটা কি হয় সেটা আমরা সকলেই জানি। যখনই আমরা কোনো কিছু খাওয়া দাওয়া করি দেখবে লিপস্টিকটা কিন্তু উঠতে শুরু করে, আর তখন এমন বাজে লাগে দেখতে, কিছুটা উঠে যায় কিছুটা থাকে। এছাড়াও দেখবে চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমাদের যদি ম্যাট লিপস্টিক নাও হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, আমরা এটাকেই ম্যাট করে নিতে পারি। তো তার জন্য কিন্তু বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই। দেখো এখানে আমি একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, আর একদম সামান্য একটু ফাউন্ডেশন ঠোঁটে কিন্তু এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো ফাউন্ডেশনটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তো তারপরে যদি আমরা লিপস্টিকটা পরি তাহলে কিন্তু দেখবে যে একদম ম্যাট লিপস্টিকের মতোই হয়ে যাবে। আর এবার কিন্তু আমরা যদি কোনো কিছু খাওয়া দাওয়া করিও তাতেও কিন্তু দেখবে যে অতটাও ছড়িয়ে যাবে না বা এরকম উঠে উঠে যাবে না। তো আমি এখানে দেখো একটু আঙুল দিয়ে ঘষে তোমাদেরকে দেখাচ্ছি যে যদি ওঠেও দেখবে হয়তো সামান্য একটু উঠবে, কিন্তু লিপস্টিক ম্যাট না হলে যেরকম চারিদিকে ছড়িয়ে পড়ে বা একদম ওঠা ওঠা হয়ে যায় সেরকম কিন্তু কখনোই হবে না। তো আমাদের এই সমস্যার সমাধান কিন্তু কিছুটা হলেও হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের অনেক সময় কাজের মধ্যে হঠাৎ করে রাবার ব্যান্ডের প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু দেখবে মাঝে মধ্যে এমন হয় গুছিয়ে রাখা জিনিসও হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। আর কোনো একটা কাজের সময় যদি আমরা জিনিসটা না পাই তখন কিন্তু সেটা খুবই বিরক্তিকর বলে মনে হয়। তো আমরা যদি এরকম রাবার ব্যান্ড খুঁজে না পাই, এই মাস্ক দিয়েই কিন্তু আমরা রাবার ব্যান্ডের কাজটা করে নিতে পারি। তো কিভাবে সেটা চলো দেখে নিই। মাস্কের যে অংশটা আমাদের কানের সঙ্গে আটকে রাখি সেইটাকে আমি দেখো এই মাস্ক থেকে কেটে নিলাম, আর নিয়ে এবার একটা গিঁট দিয়ে দিচ্ছি। তো এই গিঁটটা দেওয়ার পরে উপরের দিকে যে অংশটা বেরিয়ে রয়েছে সেটাকে আমি কেটে দিলাম। আর এবার যেটা তৈরি হলো সেটা দিয়ে কিন্তু আমরা রাবার ব্যান্ডের কাজ চালিয়ে নিতে পারি। এটা কিন্তু দিয়ে আমরা চুলও বাঁধতে পারি, বা আমাদের যদি কোনো প্যাকেট বা কোনো কিছু বাঁধার প্রয়োজন পড়ে, দেখো কত সুন্দরভাবে কাজটা হয়ে যাচ্ছে। আর জিনিসটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
তরকারি করার সময় বা মাছের ঝোলে দেওয়ার জন্য আলু তো আমাদের প্রয়োজন হয়, কিন্তু কখনো সখনো দেখবে আমাদের যতটা প্রয়োজন তার থেকে কিছুটা আলু বেশি কাটা হয়ে যায়। আর এই কাটা আলুকে যদি আমরা ফ্রিজেও রাখি বা বাইরেও রাখি, যেখানেই রাখি না কেন দেখবে আলু কিন্তু কিছুক্ষণ পরেই কালো হয়ে যায়। আর যদি আমরা পরের দিন পর্যন্ত রেখে দিই তাহলে সেই আলুর উপরে দেখবে একটা স্তর পড়ে যায় আর আলুগুলো একদম কালো কালো হয়ে যায়। এছাড়াও যদি বাড়িতে গেস্ট আসে তো বা আমাদের পরের দিন খুব তাড়াহুড়ো থাকে, আমরা কিন্তু আগের দিন রাতে সব সবজিগুলো কেটে রেখে দিই যাতে পরের দিন তাড়াতাড়ি করে আমরা রান্না বান্না সেরে ফেলতে পারি। তো সেক্ষেত্রেও আমরা সব সবজি কাটলেও কিন্তু আলুটা কখনোই কেটে রাখতে পারি না, আলু কিন্তু আমাদের রান্নার আগেই কাটতে হয়।
তো আলু যদি কখনো কেটে রাখতে চাও কাজ এগিয়ে রাখার জন্য, বা কোনো সময় আলু বেশি কাটা হয়ে যায়, তাহলে কিন্তু এই পদ্ধতিতে আলু ভালো রাখতে পারো। তো দেখো কাটা আলুর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু বরফের টুকরো। তো তোমাদের কাছে যদি একদম ঠান্ডা জল থাকে তাহলে কিন্তু বরফ দেওয়ার কোনো দরকার নেই, ঠান্ডা জলটাই আলুর মধ্যে দিয়ে দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি আমি ভিনিগার। তো এর মধ্যে আমি ভিনিগার এক চামচ মিশিয়ে দেবো। আর এবার এই ঠান্ডা জলের মধ্যে ভিনিগারটা মিশিয়ে দিয়ে এইভাবেই বাটিটা ধরে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে পরের দিন পর্যন্ত আলু একদম ভালো থাকবে, কোনো রকম কালো হবে না বা আলুর উপরে কোনো স্তরও পড়বে না। তো এইভাবে করে কিন্তু আমরা আলুকে আগের দিন কেটেও রাখতে পারি বা বেশি হয়ে গেলেও আমরা এইভাবে আলু রেখে দিতে পারি।
তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।